আটা ময়দা মিক্স করার মেশিন, টাকা গণার মেশিন আছে, আর মুদির দোকানেও ইউজ করতে পারবে। প্যাকেট সহ আছে। এটা জেনারেটর চালু আছে, মিলে সাড়ে বারো হাজার টাকা পড়বে, পড়বে তিন হাজার টাকা। মাইক্রোওয়েভ এটা পড়বে ছয় হাজার টাকা। এটা হচ্ছে এলজি সাত কেজি মাত্র সাত হাজার টাকা। পনেরো লিটার গিজার তিন হাজার টাকা। তিরিশ লিটার গিজার, যেহেতু শীতকাল আসতেছে গিজারের প্রয়োজন আছে, এগুলো পড়বে চার হাজার পাঁচশো টাকা করে। কারি কুকার আছে তিন লিটার, এটা প্রাইস পড়বে এক হাজার টাকা। এটা হচ্ছে শার্পের জাপানি নয় কেজি পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। অরিজিনাল তোশিবা পড়বে বারো হাজার টাকা। বত্রিশ ইঞ্চি আট হাজার পাঁচশো টাকা। এলজি কোরিয়ান ইনভার্টার অলরেডি চলতেছে, কোনো আওয়াজ নাই, কোনো শব্দ শুনতে পাচ্ছেন? দেড়শো লিটার, এটা মাত্র দশ হাজার। ওগুলো সব ওই রুম হিটার, এটা আট কোয়েল মাত্র চার হাজার টাকা। কিবোর্ড আছে, কিবোর্ড অ্যাডাপ্টার সহ তিন হাজার টাকা পড়বে। ওগুলো টেলিফোন আছে, দেখেন আপনার এটা পড়বে আপনার বারোশো টাকা। সিলিং লাইট আপনার ছশো টাকা করে লাগবে। আর সম্পূর্ণ ইনভার্টার, এটা আপনি গ্রিল সহ করতে পারবেন। প্রজেক্টর আছে, চালু আছে, না তিন হাজার টাকা পড়বে। হ্যাঁ, এটা আছে, এগুলো পার পিস চার হাজার টাকা। ল্যাবরেটিং মেশিন তিনটে আছে, চালু আছে, পার পিস আপনার দুই হাজার টাকা করে, তিন হাজার টাকা করে, একেবারে ফ্রেশ আছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
বিএমডব্লিউ বাচ্চাদের জন্য আর সাত হাজার টাকা, এটা আপনার ছয় হাজার টাকা পড়বে। এটা হচ্ছে হারমোনিয়াম, মানে যতটুকু বাজায় এতটুকু বাজায় দেখতেছে আর কি। এই দেখেন ভিতরটা একটু দাগাই দিন। গিজার আপনার চল্লিশ থেকে পঞ্চাশ লিটার, খুবই সুন্দর ডিজাইন দেখেন, ইরিস্টনের বেসিন, এগুলো এস এস এর, অনেক ভারী, আবার তিন থেকে চার পাঁচ কেজি মতন তো কমার্শিয়াল চুলা আছে, এগুলো চলবে গ্যাসে। এখানে গ্রিল কেক টেক সহ আপনারা করতে পারবেন, স্টিক সহ দেওয়া আছে। সিঙ্গার আছে, ক্যারিয়ার আছে, পিস পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা করে চলতেছে। এগুলো কিন্তু চালু আছে, দুশো দশ লিটার প্রোডাক্ট দেখেন বারো হাজার পাঁচশো, পার পিস পড়বে চার হাজার টাকা করে। হ্যাঁ, মারতাম এগুলো কিন্তু অনেক ভারী আছে, চুলা আছে, এটা একের ভিতরে দুই, কারেন্ট চলে যায় তাহলে গ্যাসের মাধ্যমে রান্না বান্না করতে পারবে। এগুলা দেখেন ফায়ার করতেছে, ঠিক আছে। এগুলো গ্যাস চলে গেলে ইলেকট্রিক আপনারা চাইলে রান্না বান্না করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। আজকে আবার হাজির হলাম শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশন। তো এটার লোকেশন হলো আপনার চট্টগ্রাম ভাটিয়ারী, এই যে এই পাশে হলো আপনার সোনারগাঁ ফিলিং স্টেশন। যারা ঢাকাগামী আসবেন তারা এই পাশ দিয়ে আসতে পারবেন, আর যারা চট্টগ্রাম থেকে আসবেন তারা হাতের এই পাশ দিয়ে আসতে পারবেন। এটা এখানে একটা ক্যাশ আর ময়ের হাউস দেখবেন, এর ঠিক অপোজিট বরাবর। আর যারা চট্টগ্রাম আছে তারা চিনেন, নাম করা বিস্কুট ফ্যাক্টরির অপোজিট বরাবর শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশন। এখানে ইলেকট্রনিক্স মালামাল পাবেন খুবই কম প্রাইসের মধ্যে, দরদাম করে নিতে পারবেন ইনশাল্লাহ। অনেকগুলো কালেকশন থাকবে আজকের ভিডিওতে, তো সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন নি?
আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন?
তো আছি আলহামদুলিল্লাহ। ভিউয়ার্সদের জন্য কি কি কালেকশন থাকবে?
আজকে আমরা তো টিভি বিক্রি করি না, তারপরেও টিভি আনছি, কাস্টমার অনেক টিভি টিভি করতেছে, সেজন্য টিভি আনছি আর কি।
কাস্টমাররা খুঁজতেছে হয়তো বা টিভির জন্য।
বেশি না, তিন সেটের মতো আছে, বত্রিশ ইঞ্চি আর কি।
জি, মূলত শেখ তৌসিফ ইন্টারন্যাশনালে বিভিন্ন রকম ইলেকট্রনিক্স পণ্য এখান থেকে চাইলে ক্রয় করতে পারবেন, আর
হ্যাঁ, আপনারা চাইলে সরাসরি এসে নিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার করা যাবে।
হ্যাঁ, আর
এখান থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে মালামাল পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
আমরা একটা কথা বলি, আমরা দুই তিন তিন হাজার টাকা কন্ডিশন দিই না, ঠিক আছে? আপনারা অনেকে বিরক্ত করেন, বিরক্ত করবেন না। আপনারা যেটা নিবেন একটা স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে দিবেন, যেগুলো চালু এগুলো চালু বলবো, যেগুলো যেভাবে আছে সেভাবে নিতে হবে, ঠিক আছে?
জি
দুই তিন হাজার টাকা কন্ডিশন নাই। আপনারা দশ হাজার টাকার উপরে যদি মাল অর্ডার করেন ফিফটি পার্সেন্ট দিতে হবে, আর ফিফটি পার্সেন্ট কুরিয়ার থেকে দিয়ে মালটা নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখানে কিন্তু ক্যাশ অন ডেলিভারির কোনো ইয়া নাই, যেহেতু এগুলো অনেক বড় বড় প্রোডাক্ট গুলো।
না, হুম,
আর চেষ্টা করবেন কয়েক পিস কয়েকটা মাল একসাথে কেনার। ছোটখাটো মালের ক্ষেত্রে এগুলো কুরিয়ার দেওয়া সম্ভব না।
কন্ডিশন সম্ভব না,
তো এখানে যাদের ওয়াশিং মেশিন বাজেটের মধ্যে প্রয়োজন তারা নিতে পারবেন। ওয়াশিং মেশিন একদম সর্বনিম্ন বাজেট কত করা লাগবে?
নিতে পারবেন। সর্বনিম্ন যদি ওয়াশেরটা মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা শুধু ওয়াশ হবে।
মাত্র দুই হাজার টাকায় ওয়াশিং মেশিন থাকবে আজকের ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা ভিডিও শুরু।
টিভি আছে তিনটা, তিনটা টিভি দেখাবো, তিন চারটার মতো টিভি আছে।
জি জি
এটা হচ্ছে আপনার ওয়ালটনের, এগুলো আপনার স্মার্ট টিভি।
আচ্ছা, এই আমরা লিখি যে পুরাতন জাহাজের মালামাল প্লাস অকশনের মালামাল আছে এখানে, এটা বুঝতে হবে।
হ্যাঁ, অপশন আছে ওয়ালটনের, অপশনের এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি স্মার্ট ফোর কে, ঠিক আছে, চালু আছে।
আচ্ছা, ওয়ালটন অকশনের বত্রিশ ইঞ্চি,
হ্যাঁ, এখানে লাইন লাইন দেওয়া নাই তো, তাই দুইটা লাইন দিয়ে দিছি।
জি
অপশনের এটা প্রাইস যদি কেউ নেই, এটা পড়বে মাত্র আপনার সাত হাজার পাঁচশো টাকা, একেবারে ক্লিয়ার আছে।
সাত হাজার পাঁচশো টাকা বত্রিশ ইঞ্চি।
ফোর কে ওয়ালটনের বত্রিশ ইঞ্চি স্মার্ট, সাত হাজার পাঁচশো টাকা।
জি, এটা কি সনি?
এটা মালয়েশিয়ান, মালয়েশিয়ান এটা বত্রিশ ইঞ্চি, আবার বত্রিশ ইঞ্চি, হ্যাঁ মালয়েশিয়া বত্রিশ ইঞ্চি ফোর কে, ফোর কে।
সনি মালয়েশিয়া
এটা যদি কেউ নেই, চালু আছে, দেখেন এখানে স্ক্রিনে কোনো দাগ নাই, দেখতেছেন। কিন্তু টিভির ক্ষেত্রে কোনো কন্ডিশন হবে না, টিভির ক্ষেত্রে কিন্তু টাকাটা পেমেন্ট আগে করতে হবে বিকাশে। আপনার এটা যদি কেউ নেই, এটা প্রাইস পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা বত্রিশ ইঞ্চি সোনি।
আট হাজার পাঁচশো টাকা বত্রিশ
আর এটা ত্রিশ ইঞ্চি, এটা হচ্ছে স্মার্ট বত্রিশ ইঞ্চি।
স্মার্ট বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি ট্রান্সটেক ব্র্যান্ডের
হ্যাঁ, এটা যদি কেউ নেই আট হাজার টাকা পড়বে, আট হাজার টাকা, স্ক্রিনে দাগ নাই কোনো, ঠিক আছে।
আট হাজার টাকা।
কতগুলো প্রোডাক্ট আমরা চালা চালাই দিই, একটু সময় হইলো আপনারা দেখেন। একটু ওভেন আছে, হ্যাঁ ইলেকট্রিক ওভেন মুরগি তুরি ফ্রাই করার জন্য, কেক টেক বানানোর জন্য একটু ওভেন, এটা প্রাইস পড়বে তিন হাজার টাকা।
ইলেকট্রিক ওভেন
আর এটা হচ্ছে শুধু মাইক্রোওভেন গরম করার মিডিয়া, এটা পড়বে ছয় হাজার টাকা, ছয় হাজার। এদিকে আসেন, কম প্রাইসের মধ্যে যারা বাজেট তারা নিতে পারবেন ম্যানুয়াল। এটা হচ্ছে এলজি সাত কেজি এলজি, মাত্র সাত হাজার টাকা, সাত হাজার।
সাত হাজার টাকা।
আরেকটা হচ্ছে শার্পের, জাপানি শার্পের, এটা এভাবে অটো উঠে যাবে দেখেন। সাত, এটা হচ্ছে দশ কেজি, নয় কেজি পাঁচশো, এটা পড়বে দশ হাজার টাকা, অরিজিনাল শার্প। আপনার এদিকে কতগুলো আছে, এগুলো সাত কেজি ছয় কেজি এরকম। এটা হচ্ছে ওয়ালটনের গ্লাস ডোর ওয়াশিং মেশিন, দেখেন ওয়াশ ইন dry, হ্যাঁ manual glass door, এটা পড়বে সাত হাজার, সাত হাজার টাকা, সাড়ে সাত কেজি।
এগুলো manual wash and dryer সাত হাজার টাকায়,
এটা হচ্ছে ছয় কেজি, এটা পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায়
হ্যাঁ, আর একটা আপনার বাইরের যারা নিতে চান নিতে পারবেন, এটা হচ্ছে তোশিবা, অরিজিনাল তোশিবা আট কেজি জাপানি, এটা পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, আট কেজি। আপনার এদিকে হায়ার আর একটা আছে, হায়ার ব্র্যান্ডের একটা আছে দেখেন, হায়ার ছয় কেজি, এটা পড়বে বারো হাজার টাকা।
হায়ার
এটা হচ্ছে ওগুলো সব ওই রুম হিটার দেখেন।
এগুলো এগুলো অয়েল রুম হিটার না?
এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা আট কোয়েলের, আট কোয়েলের এটা পড়বে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। আপনার এটা যদি কেউ নেয় এটা পড়বে মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
এক হাজার টাকা
এদিকে আরো কয়েকটা আছে দেখেন, এই চার হাজার টাকা।
অয়েল রুম হিটার,
হ্যাঁ, ওই রুম হিটার আপনার আরেকটা গিয়ে আছে আপনার অনেক মাইক্রোওভেন, একটু দেখি লাইন দিয়ে, লাইন আসছে দেখেন। এটা আবার সম্পূর্ণ ইনভার্টার, এটা আপনি গ্রিল সহ করতে পারবেন, গ্রিল সহ দেখেন ভিতরে, দেখেন দেখেন ভিতরে।
সম্পূর্ণ ইনভার্টার।
হ্যাঁ, ইনভার্টার আপনার এটা প্রায় পঁচিশ থেকে চব্বিশ লিটার, ঠিক আছে। ইনভার্টার গ্রিল সহ চাইলে করতে পারবেন, গ্রিল সহ দেওয়া আছে, গরমও করতে পারবেন, গ্রিল সহ করতে পারবেন। এটা পড়বে আপনার দশ হাজার টাকা। গিজার আপনার তিরিশ লিটার আছে, পঞ্চাশ লিটারও আছে, ঠিক আছে। আপনার দেখেন এটা নিলে আপনার ওগুলো চল্লিশ লিটার, চল্লিশ থেকে পঞ্চাশ লিটার করে, এগুলো পড়বে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর ডিজাইন দেখেন, এটা হচ্ছে তিরিশ লিটার চালু আছে গিজার ইরিস্টনের, এটা হচ্ছে ইরিস্টন, এটা পড়বে ছয় হাজার টাকা। আর এগুলো আরো আছে, এস এস এর আছে, এমনি আছে, এটা পড়বে আপনার, ওগুলো পড়বে চার হাজার পাঁচশো টাকা করে, চার হাজার পাঁচশো। এগুলো হচ্ছে ইরিস্টনের তিরিশ লিটার ইরিস্টনের, এগুলো পড়বে আপনার পাঁচ হাজার টাকা করে। হ্যাঁ, আরেকটা আপনার ফার্ম আছে, এটা হচ্ছে আপনার এগুলোর দামি আছে।
আপনার
হ্যাঁ, এগুলো আপনি এখানে পানির মধ্যে ছেড়ে দিবেন, এগুলো পানির মধ্যে ফেলে দিলে পানি উঠবে, ঠিক আছে।
মাঠ পাম্প
হ্যাঁ, মাঠ পাম্প এগুলো কিন্তু অনেক ভারী আছে আপনার, এগুলো নতুন নিতে গেলে দশ থেকে বারো হাজার টাকা। আমারটা একটু সেকেন্ড হ্যান্ড, এটা হচ্ছে আপনার এক ইঞ্চি হবে যত সম্ভব। এ চলতেছে দেখেন, চলতেছে, হ্যাঁ এক গোড়া চলতেছে, এটা চালু আছে।
এক
এটা যদি কেউ নেয় মাত্র আপনার পাঁচ হাজার টাকা করে নিতে পারবে, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
দেখেন এটা হচ্ছে আপনার ওয়াইফাই রাউটারের, যত সম্ভব চালু আছে দেখতেছেন, চলতেছে। অ্যাডাপ্টার সহ আছে, অ্যাডাপ্টার সহ দিয়ে দেবো। আপনার এটা নিলে পড়বে আপনার মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা খুলে গেল।
চার হাজার টাকা।
ফ্যান একটা আছে, ওয়াল ফ্যান, এটা কিন্তু চালু আছে, এটা মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ওয়াল ফ্যান মাত্র পনেরোশো টাকা।
সাউন্ডের মিক্সার, মিক্সার এটা আপনার চালু আছে, এটা হোয়াটসঅ্যাপে নক করলে চালু করে দিব ইনশাল্লাহ।
সাউন্ড মিক্সার
আপনার এটা যদি কেউ নেই এটা পড়বে মাত্র আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
আপনার একটা আছে ক্যাসেট প্লেয়ার, ক্যাসেট প্লেয়ার এটা এমনি পাওয়ার টাওয়ার আসে, চালু আছে, এটা চালু আছে দেখেন পিছনে চালু আছে। এটা পড়বে মাত্র আপনার চার হাজার টাকা, চার হাজার টাকায়।
চার হাজার টাকা।
ও এই দিলে আপনার এটা হচ্ছে আপনার গিয়া মেশিন, মেডিকেল আইটেম, এটা হচ্ছে ডিএনএ টেস্ট করার মেশিন একটা।
হুম
এ দেখেন পাওয়ার টাওয়ার আসে, আপনি এখানে যারা বোঝে তারা নিতে পারবেন, চালু আছে ততটুকু বলতে পারি। এটা যদি কেউ এগুলো দামি আছে, এটা আমার থেকে নিলে আপনার ছয় হাজার টাকা করে নিতে পারবেন, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আর কতগুলো থেরাপির মেশিন আছে, পায়ের থেরাপির মেশিন দুইটা আছে, এগুলো কিন্তু চালু আছে, চালু বুঝে পারবেন, চালু আছে।
এই
হ্যাঁ, এগুলো আপনার পার পিস আপনার তিন হাজার টাকা করে নিতে হবে। পার পিস, হ্যাঁ পার পিস তিন হাজার টাকা করে।
প্রতি পিস তিন হাজার টাকা।
যেহেতু শীতকাল আসতেছে, পা বসে হয়ে থাকবে, আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারবেন, বয়স্ক মহিলারা পারবেন, ইয়াং বয়সে যারা আছে তারাই ব্যবহার করতে পারবেন। চালু আছে এগুলা, চালু বলছেন দুটোটা চালু আছে, ঠিক আছে। আরেকটা এটা হচ্ছে আটা ময়দা মিক্স করার মেশিন। আটা ময়দার এটা কিন্তু আপনার গেট হ্যান্ডেলটা পায় নাই, আরেকটা আপনার যেটা ময়দা দেওয়ার একটা গিয়া থাকে এটা পায় নাই। এটা ভাবে যদি কেউ নিতে চায় প্রাইসটা কম আছে, তিন হাজার টাকা করে নিতে পারবেন। ব্র্যান্ডটা হচ্ছে মিয়াকো। লেবেডিং মেশিন, হ্যাঁ লেবেডিং মেশিন তিনটে আছে, হ্যাঁ দুইটা আপনার একই একই মডেল একই ডিজাইনের, আরেকটা ভিন্ন মডেলের।
লেমিনেটিং একদম চালু আছে,
দেখেন আরেকটা এটা দেখা দেন, চালু আছে, চালু আছে, এগুলো দেখেন চলতেছে, গরম হচ্ছে। ওগুলো পার পিস আপনার দুই হাজার টাকা করে নিতে পারবেন। লেবেডিং মেশিন এগুলো পার পিস দুই হাজার টাকা,
চালু আছে একদম।
চালু আছে। ওয়াইফাই রাউট অনু আছে, অনু এগুলো হচ্ছে আপনার হেভি মানের, ঠিক আছে। এগুলো এক পিস পড়বে আপনার পনেরোশো টাকা করে, এক পিস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা
এগুলো হেভি মানের অরিজিনাল বাইরের প্রোডাক্ট। দুটা নিলে একসাথে দুই হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, একটা নিলে পনেরোশো টাকা নিতে হবে। বিভিন্ন আছে, আরো কয়েকটা আছে, আরেকটা মডেল এগুলো আছে, এটা মডেল, এটা ওগুলো পার পিস পনেরোশো। হ্যাঁ আপনার এটা একটু কম প্রাইসের মধ্যে আছে, এটা মাত্র পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
কানেকশন
জি পাঁচশো টাকা হলে নিতে পারবেন। আর আরেকটা আপনার একটা সিসি ক্যামেরার সাথে একটা ডিবিএ থাকবে, এটা একটা একটা প্যাকেজ, ঠিক আছে। আপনারা চাইলে সিঙ্গেল নিতে পারবেন এগুলো সিকেন। আর যদি প্যাকেজটা নিতে চান, সার্কিটের একটা ডিবিএ থাকবে, একটা সিসি ক্যামেরা থাকবে। এগুলো চেক করি নাই, ভালো খারাপ যা আছে তা আপনারা শুধু শুধু বিরক্ত করবেন না। এই প্যাকেজটা যদি কেউ নেই, যেরকম আছে এরকম নিতে হবে। আপনার পার পিস এগুলো দুই হাজার টাকা পড়বে। এই প্যাকেজটি মাত্র দুই হাজার টাকা নিতে হবে।
দুই হাজার টাকা পুরো প্যাকেজ,
চারটা সিসি ক্যামেরা একটা ডিবিএস সাইড করবে। নিতে চাইলে এগুলো খুবই সুন্দর, দুইটা এগুলো হচ্ছে ইনভার্টার এলজি কোরিয়ান। এ দেখেন চলতেছে, অলরেডি চলতেছে, কোনো আওয়াজ নাই, কোনো শব্দ শুনতে পাচ্ছেন? এগুলো একেবারে পানির মতো। আট কেজি ডিটারজেন্ট ইনভার্টার এলজি, একেবারে ফ্রেশ কন্ডিশন। দুটোটা একসাথে, দুটো যদি একসাথে কেউ নেই, একসাথে নিলে আপনার চল্লিশ হাজার টাকা। আর একটা যদি কেউ নিতে চায় আপনার একটা পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ এ দেখেন এগুলো ব্রেক হবে, আপনার ফাইভ টাইপ সহ দেওয়া আছে, ডাকনা তুললে অটোমেটিক ব্রেক হবে, সম্পূর্ণ ডাই ওয়াশ একসাথে হবে। দুটোটা একসাথে কেউ নেই, আবার বলি দুটোটা একসাথে কেউ নিলে চল্লিশ হাজার টাকা। আর একটা, হ্যাঁ একটা নিলে বাইশ হাজার টাকা।
দুই পিস নিলে চল্লিশ,
এগুলো সারা মাস আপনি চালালেন দুই তিনশো টাকা বিল আসবে। এগুলো হচ্ছে ইনভার্টার এলজি। আপনার আরেকটা চুলা আছে, এটা একের ভিতরে দুই, একের ভিতরে দুই। আপনারা যদি কারেন্ট চলে যায়, আপনারা চাইলে গ্যাসের মাধ্যমে তিনটা বার্নার আপনারা রান্না বান্না করতে পারবেন। এগুলা দেখেন ফায়ার করতেছে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার কমার্শিয়াল। আর আপনারা চাইলে এদিকে ইলেকট্রিকে গ্যাস চলে গেলে ইলেকট্রিক আপনারা চাইলে রান্না বান্না করতে পারবেন, ঠিক আছে। এগুলো কমার্শিয়াল। আপনার যদি এটা যদি কেউ নেই, এটা পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা। চালু আছে, চালু বুঝে নেবেন। এ ফায়ার করতেছে, দেখছেন ফায়ার করতেছেন। বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, ছোটখাটো রেস্টুরেন্ট আপনার চাইলে ইউজ করতে পারবেন। এ লাইন কুল। আর এগুলো হচ্ছে শুধু ওয়াশেরটা, মার্সেল আছে, ওয়ালটন আছে, অপশন দেখেন গ্লাস ডোর, গ্লাস ডোর একেবারে ফ্রেশ আছে, ফ্রেশ।
অনলি ওয়াশ মার্সেল ব্র্যান্ডের। হ্যাঁ, এগুলো অপশন হুম, একদম
আপনারা বাসা বসে যদি ওয়াশের জন্য যদি কষ্ট হয়, শুধু ওয়াশ করার জন্য এগুলো নিতে পারবেন। এগুলো কাপড় শুকাবে না, শুধু ওয়াশ করে দিবে, ঠিক আছে। এগুলো পার পিস আপনার মাত্র তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা করে।
আর এদিকে আছে, হ্যাঁ এগুলো আছে, হ্যাঁ।
এদিকে একটা আছে প্লাস্টিক ব্র্যান্ডের সিক্স পয়েন্ট ফাইভ কেজি, হ্যাঁ
আর এদিকে সিঙ্গারের একটা আছে, এগুলো হইলে আপনার তিন হাজার টাকা করে নিতে পারবে, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
তিন হাজার টাকায়, দুই হাজার টাকা অনলি ওয়াশ।
হ্যাঁ এগুলো হ্যাঁ কম প্রাইসের মধ্যে বলছি না, শুধু কমের মধ্যে দুই হাজার টাকা এগুলো আছে, দুই হাজার টাকা এগুলো নিতে পারবে। সাইকেল আছে, এটা হচ্ছে আপনার বাসা বইতে আপনারা জিম করতে পারবেন বা জিমের মধ্যে রাখতে পারবেন। সাইকেল এটা কিন্তু চালু আছে, ব্ল্যাক কালারের। আপনার এটা নিলে আপনার ছয় হাজার টাকা পড়বে।
হ্যান্ডেল আর কেমন
হ্যান্ডেল একটা আরেকটা নাই, হ্যান্ডেল এখানে যা আছে তাই, হ্যান্ডেল আরেকটা ছয় হাজার টাকা, পাঁচশো টাকা কম আছে, সাড়ে পাঁচ হাজার।
ছয় হাজার।
এটা আপনার হ্যাঁ ওয়ালফুলের আপনার পানি ফিল্টার করার, পানি ফিল্টার করার এটা আপনার চালু আছে, চালু বুঝে নিবেন, চালু আছে আপনার অরিজিনাল বাইরের প্রোডাক্ট।
এটা কি হোয়ারফুল ব্র্যান্ডের? জি,
এটা যদি কেউ নেয় এটা পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায়
হ্যাঁ এদিকে আরো ফিল্টার আছে, এগুলো পড়বে আপনার পাঁচ হাজার টাকা করে পার পিস, পাঁচ হাজার টাকা।
প্রতি পিস পাঁচ হাজার টাকা করে,
কতগুলো পিসি আছে, পিসি এগুলো পাওয়ার টেস্ট করে দিব, পাওয়ার টেস্ট করে দিব। এগুলো পড়বে আপনার মাত্র চার হাজার টাকা করে পার পিস, পিসি নিতে পারবেন।
প্রতি পিস চার হাজার টাকা করে পিসি নিতে পারবেন।
ওগুলা লেনোভো দেখেন তিনটে আছে, তিনটা একসাথে কেউ নিলে দশ হাজার টাকা, একটা নিলে চার হাজার টাকা করে পড়বে। আছে এটা মডেল নাম্বার হচ্ছে এল থ্রি ফোর ওয়ান জিরো।
ইপসনের প্রিন্টার,
আপনার এগুলো কিন্তু চেক করে দিব না, এগুলো যেরকম আছে এরকম নিতে হবে। এটা পড়বে তিন হাজার টাকা, তিন হাজার। এগুলো হচ্ছে আপনার স্ক্যানার সহ,
স্ক্যানার প্রিন্টার ইপসন ব্র্যান্ডের
স্ক্যানার সহ ইপসনের মডেল নাম্বার হচ্ছে L two double zero, L two double zero. এগুলো ধুলো বালির জন্য প্যাকেট করে রাখছি, দেখেন দেখেন আপনার এটা পড়বে আপনার আড়াই হাজার টাকা, দুই হাজার পাঁচশো।
দুই হাজার পাঁচশো।
আরেকটা আছে, এটা মডেল নাম্বার হচ্ছে ইপসনের L two two double zero one, colour filter না, স্ক্যানার সহ, স্ক্যানার সহ, স্ক্যানার সহ, স্ক্যানার সহ বের হবে।
এটা হলো colour printer, সাইডে কিন্তু চারটা কালার বক্স আছে।
আপনার মডেল নাম্বার হচ্ছে এল ডাবল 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 হ্যাঁ জিরো।
এল টু টু জিরো
আপনার এটা পড়বে আপনার আড়াই হাজার টাকা, দুই হাজার পাঁচশো।
দুই হাজার পাঁচশো।
মডেল নাম্বার হচ্ছে L two three zero, L one three zero, L একশো তিরিশ মডেল। এটা শুধু কালার হবে, কালার হবে, এটা পড়বে দুই হাজার টাকা।
ভাই কি নিয়েছেন?
আরেকটা এটা হচ্ছে হারমোনিয়াম, হ্যাঁ গান টান বাজানোর জন্য হারমোনিয়াম দুইটা আছে দেখেন, একটা একটু বাজায় দেখে, আমি গানতে পারি না ভাই, আমি যতটুকু বাজাই এতটুকু বাজায় দেখতেছি আর কি, ঠিক আছে।
ভাবিলে দেখে একটু গান করেন না।
আপনার এটা চালু আছে মোটামুটি, এটা পুরো আবার গ্লাস আছে, এটা দেখেন উপরের অংশ মাত্র দুই পিস আছে, হ্যাঁ দুই পিস আছে।
হারমোনিয়াম কত পিস আসছে আমার? এই দুই পিস আছে না?
এই দেখেন ভিতরটা একটু দাগাই দিন, ভিতরটা দেখাইছেন, এটা সম্পূর্ণ কাঠের বডি, ঠিক আছে। আপনার এগুলো পড়বে পার পিস সাত হাজার টাকা করে, পার পিস সাত হাজার টাকা।
প্রতি পিস সাত হাজার,
এগুলো কিন্তু চালু আছে, এগুলো হ্যাঁ সবকিছু চালা দেখানো সম্ভব না, সময়ের ব্যাপার আছে। চালু আছে, আপনার হোয়াটসঅ্যাপে নক করলে যারা নিতে চান আপনারা চালাই দিব ইনশাল্লাহ, ভালো আছে। কফি মেশিন তিনটা আছে, এরকম তিনটা আছে। এটা যদি কেউ নেয় এটা পড়বে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা। এটা হচ্ছে চকলেট ফ্রিজ, চকলেট ফ্রিজ এটা যত সম্ভব পঞ্চাশ লিটার বাসায় রাখতে পারবেন, গাড়িতেও বসাতে পারবেন, যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। এটা প্রাইস পড়বে আপনার আগে দশ হাজার টাকা বলছি, এখন এক হাজার টাকা কম আছে, নয় হাজার টাকা হলে আপনারা এটা আমার থেকে নিতে পারবেন।
নয় হাজার টাকা।
হ্যাঁ একদম নয় হাজার টাকা পড়বে। আপনার এদিকে কুলার আছে, এয়ার কুলার, এগুলো প্রায় পাঁচ ফিট হবে, একটা পাঁচ ফিট হবে, সাইড থেকে পাঁচ ফিট হবে।
এয়ার কুলার সিম্ফনি ব্র্যান্ডের,
হ্যাঁ সিম্ফনি, এগুলো দুটোটা একসাথে যদি কেউ নেয় বাসার জন্য আপনার দশ হাজার টাকা রাখা যাবে।
প্রতি পিস দশ হাজার টাকা।
না না দুইটা একসাথে কেউ নিলে দশ হাজার টাকা, এক হ্যাঁ একটা নিলে ছয় হাজার টাকা পড়বে,
দুই পিস, দুই পিস দশ হাজার, একটা ছয় হাজার, দুই পিস দশ হাজার,
দশ হাজার টাকা। কুলার এগুলো আপনারা চাইলে আট থেকে দশ লিটার পানি ইউজ করতে পারবেন। ঠান্ডা পানি দিলে ঠান্ডা বাতাস বের হবে, ঠিক আছে। এগুলো আপনার চালু আছে, হোয়াটসঅ্যাপে নক করলে চালু করে দিব ইনশাল্লাহ। এগুলো পার পিস পড়বে চার হাজার টাকা করে, পার পিস চার হাজার।
প্রতি পিস চার হাজার।
কতগুলো আপনার গিয়া প্রজেক্টর আছে, প্রজেক্টর এগুলো চালু আছে, চালু আছে।
প্রজেক্টর
এগুলো পার পিস আপনার তিন হাজার টাকা পড়বে পার পিস।
প্রতি পিস তিন হাজার।
হ্যাঁ এগুলো চালু আছে তিন হাজার টাকা। আর এগুলো বড় কতগুলো আছে, বড়গুলো আপনার যেভাবে আছে সেভাবে নিতে হবে।
এটা ব্র্যান্ডটা হলে হিট আছে ব্র্যান্ডের,
হ্যাঁ এটা আসছি যেরকম আছে এরকম, নেওয়ার পরে কোনো অভিযোগ নাই। এগুলো পার পিস চার হাজার টাকা এমনি ফ্রেশ আছে, দেখেন পিছনেও দেখেন চার হাজার টাকা ফ্রেশ আছে।
প্রতি পিস চার হাজার,
এই কয়েকটা মডেল আছে দেখেন, ধরেন এই কয়েকটা মডেল আছে, এই দেখেন এগুলো আবার অনেক ভারী আছে, চার হাজার টাকা করে। এখানে ফ্রিজ চলতেছে, এগুলো চলতেছে, এগুলো কিন্তু চালু আছে। এটা দুশো লিটার প্রায় দুশো দশ লিটার, একেবারে ফ্রেশ অরিজিনাল বাইরের প্রোডাক্ট। দেখেন ডিপ ফ্রিজ, আপনারা চাইলে এসে নিতে পারবেন, কুরিয়ারও নিতে পারবেন, ঠিক আছে। চালু আছে আপনার। এটা যদি কেউ নেয় এটা পড়বে সাড়ে বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো বানায়। ওকে,
আর একটা আছে আপনার, এটা হচ্ছে দুশো লিটার, হ্যাঁ দুটোটা সেম প্রাইস।
দুইশো লিটার
এটা নিলে আপনার সাড়ে বারো হাজার টাকা নিতে পারবেন, বারো হাজার পাঁচশো টাকা করে। আর এটা হচ্ছে বাচ্চাদের খেলনার গাড়ি, এটা সাত থেকে আট বছরের বাচ্চারা আপনারা চাইলে চালাতে পারবেন। এটা কিন্তু ব্যাটারি আছে, ব্যাটারির চার্জারটা নাই, নিয়ে গিয়ে আপনারা চার্জ দিবেন, চালাবে ইনশাল্লাহ। এটা পড়বে আট হাজার টাকা, আট হাজার টাকা নিতে পারেন।
আট হাজার টাকা। এটা কি বিএমডব্লিউ?
হ্যাঁ বিএমডাব্লিউ বাচ্চাদের জন্য আর কি। দেখেন গাড়ি দুই তিনটা আছে আমার থেকে, দেখেন।
ও মানে
হ্যাঁ ওগুলা বাচ্চাদের জন্য, সাত আট থেকে বাচ্চারা আপনারা বসতে পারবেন। এগুলো ব্যাটারি না, কেউ যদি ব্যাটারি লাগিয়ে নিতে পারে তাহলে আমার থেকে এভাবে নিতে হবে। আপনার এটা পড়বে আপনার সাত হাজার টাকা, সাত হাজার।
সাত হাজার টাকা।
আরেকটা আছে আরেকটু ছোট, এটা চার থেকে পাঁচ বছরের বাচ্চারা বসতে পারবে, একেবারে ফ্রেশ। দেখেন কালারটা খুবই স্ট্যান্ডার্ড, আপনাদের জন্য আছে লোডের মধ্যে।
আমাদের জন্য কোনো গাড়ি নেই।
আপনারা এগুলো এটা নিলে আপনার ছয় হাজার টাকা পড়বে, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আছে, এটা হচ্ছে দেড়শো লিটার, একশো পঞ্চাশ লিটার, এটা মাত্র দশ হাজার ডিপ ফ্রিজ, মাত্র দশ হাজার টাকা কম প্রাইস।
জি, দশ হাজার টাকায় একদম ছোট।
এটা কিন্তু ডিপের মতো হলেও একেবারে নর্মাল, কিন্তু এটা নর্মাল কোল্ড ড্রিঙ্কস রাখতে পারবেন, চাইলে নর্মাল হিসেবে ব্যবহার করতে পারবেন।
জি,
এটা পড়বে বারো হাজার টাকা। এটা হচ্ছে তিনশো লিটার, হ্যাঁ তিনশো লিটার তিনটে আছে একই তিনশো লিটার ফ্রিজ।
তিনশো লিটার। জি,
এগুলো এটা নিল আপনার ষোলো হাজার, এটা নিল ষোলো হাজার, এটা নিলে আঠারো হাজার। তিনশো লিটারের ফ্রিজ আপনার ষোলো হাজার থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত তুলে নিতে পারবেন। এসি আছে হুন্ডাই, আপনারা চাইলে এটা নিতে পারবেন, আউটডোর ইনডোর চালাই দিব, ঠিক আছে। আপনার এটা পড়বে পঁচিশ হাজার টাকা। আরেকটা সিঙ্গার আছে আউটডোর ইনডোর চালু আছে, চালু বুঝে নেবেন, এটা রিমোট সহ আছে, এটা পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর একটা হচ্ছে ইনভার্টার শার্পের, ইনভার্টার শার্পের বিদ্যুৎ বিল কমার জন্য ইনভার্টার বলা হয়, এটা পড়বে বাইশ হাজার টাকা। আর রেন্সেরও আছে, এলজিরও আছে, এলজির গুলো নিলে একটা নন ইনভার্টার আঠারো হাজার টাকা, আর রেন্সেরটা নিলে পড়বে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ আপনার এটা হচ্ছে সিকো, সিকো আপনার পোর্টেবল এসি, পোর্টেবল এসি শুধু বাসার মধ্যে বসাই দেবেন, কিচ্ছু করতে হবে না।
পোর্টেবল
এটা হচ্ছে পৌনে দেড় টন আছে, হ্যাঁ চাকা সিস্টেম, এক রুম থেকে আর নিতে পারে, পৌনে দেড় টন।
নিচে আবার চাকা সিস্টেম, হ্যাঁ,
আপনার এটা পড়বে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা,
আরেকটা আছে ম্যাক্সের এক টন, এটা পড়বে সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
আর outdoor indoor, হ্যাঁ দেখেন একবারে ফ্রেশ আছে outdoor indoor, outdoor indoor running করে দিব, সমস্যা নাই।
এটা হচ্ছে singer ইনভার্টার indoor outdoor. তাছাড়া ভিডিও কল একদম রানিং করে দেখে নিতে পারবেন।
আপনার এটা যদি কেউ নেয় এটা পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো,
আর সিঙ্গারের এগুলো হচ্ছে নন ইনভার্টার, সিঙ্গার আছে, ক্যারিয়ার আছে, এগুলো পার পিস পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা করে। সিঙ্গার ক্যারিয়ার সতেরো হাজার পাঁচশো টাকা করে আপনারা নিতে পারবেন। আরেকটা আছে, এটা হচ্ছে আপনার, এটাও হ্যাঁ শাকিরা আপনার গ্রিল সহ, এগুলো সম্পূর্ণ এসএস বডি, এটাও গ্রিল সহ আছে আপনার, এটা নয় হাজার টাকা, এটা নয় হাজার, এটা দশ হাজার।
এটা ব্র্যান্ডের
আর এগুলো হচ্ছে আপনার কেবল গুলা, এগুলো হচ্ছে সিসি ক্যামেরার, যেটা ডিভিআর এর সাথে ফিট করে, ডিভিআর এর সঙ্গে আর মনিটরে সেট করে এটা, এগুলো প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর মতো হবে আপনার। দেখেন লম্বা আছে, আরো লম্বা আছে, এগুলো এক বন্ধ এক হাজার টাকা করে। আর এগুলো হচ্ছে আপনার এখন সুপিসে সাজা রাখতে হবে। আর কতগুলো টেলিফোন আছে, এটা মনে হয় যত সম্ভব ব্যাটারির, ব্যাটারি এগুলো সাজা রাখতে হবে আর কি। এগুলো দেখেন একেবারে ইনটেক প্যাকেট করা আছে, ইনটেক প্যাকেট করা আছে, দেখেন প্যাকেট সহ আছে, দেখেন দেখেন আপনার এটা পড়বে আপনার বারোশো টাকা, বারোশো।
বারোশো টাকা,
আর এগুলো পড়বে এক হাজার টাকা করে, তিনটা চারটের মতো আছে, প্যানাসনিক সহ আছে, আপনার এক হাজার টাকা পড়বে। আর আপনার লাইট আছে কতগুলা, এগুলো হচ্ছে সিলিং লাইট, সিলিং লাইট এগুলো আট থেকে দশ পিসের মতো হবে। সবগুলা যদি পার পিস নেয় আপনার, সবগুলা নিলে আপনার ছয়শো টাকা করে লাগবে।
ছয়শো টাকা করে।
দশ পিস যদি একসাথে কেউ নেয় ছয়শো টাকা, কোচটা নিলে আটশো টাকা পড়বে।
কতগুলো একেবারে এসপিআর, কতগুলো ডিবিআর আছে। এটা হচ্ছে আপনার চার কোটের, চার কোটের কিন্তু ডিবিআর ফ্রেশ দেখেন। এগুলো আমরা চালু করে দেখি না, ইনটেক প্যাকেট করা আছে। এগুলো পড়বে আপনার, এটা পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এখানে আট ফুটও আছে, ষোলো ফুটও আছে। যেগুলো আট ফুট এগুলো দুই হাজার, ষোলো ফুট পড়বে দুই হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এগুলো হচ্ছে বেসিন, এগুলো এস এস এর দুটা আছে, অনেক ভারী, আবার দুটা বাড়ি অনেক ভারী। এগুলো তিন থেকে চার পাঁচ কেজি মতন তো হবে একটা ওজন। এটা পড়বে আপনার তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা।
এগুলো মার্কেট থেকে নিতে গেলে ছয় থেকে সাত হাজার, যেহেতু শিপের সেকেন্ড হ্যান্ড মাত্র তিন হাজার। কমার্শিয়াল চোলা আছে, চোলা বলতে হ্যাঁ এগুলো হচ্ছে পাঁচটা বার্নার আছে।
কমার্শিয়াল চুলা, মানে চুলা প্লাস ওভেন
হ্যাঁ, এগুলো চলবে গ্যাসে, পাঁচটা বার্নার আছে, গ্যাসে চলবে। আর এটা এখানে গ্রিল কেক টেক সহ আপনারা করতে পারবেন, স্টিক সহ দেওয়া আছে, ঠিক আছে, স্টিক সহ দেওয়া আছে। গ্রিল কেক পিৎজা বন্টন সহ আপনারা বিস্কুট সহ করতে পারবেন। আপনার এটা পড়বে আপনার বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়।
আরেকটা আছে, এটা হচ্ছে ছোটটা, এটা বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, চারটা বার্নার। এগুলো হচ্ছে মুখ গোলা দেখেন ভিতরে।
সাতটা বার্নার প্লাস নিচে ওভেন।
হ্যাঁ, এটা পড়বে আপনার বারো হাজার টাকা। না না, কি আছে, কিবোর্ড আছে, কিবোর্ড এটা অ্যাডাপ্টার সহ আছে।
কিবোর্ড, কেসিও ব্র্যান্ডের কিবোর্ড, এই অ্যাডাপ্টার
হ্যাঁ, কিবোর্ড অ্যাডাপ্টার সহ। এটা কিন্তু এদিকে মুভ একটা নাই, সুইচ একটা নাই আপনার। এটা যদি কেউ নেই, এমনি চালু আছে, পাওয়ার টাওয়ার আসে, এটা আপনার তিন হাজার টাকা পড়বে, তিন হাজার টাকা। দাঁড়ান, এর কম্পাসার আছে, স্পেলিং করে না, স্পেলিং এর কম্পাসার, এটা কিন্তু চালু আছে দেখেন, অরিজিনাল বাইরের প্রোডাক্ট ফ্রেশ আছে আপনার। এটা পঞ্চাশ লিটার আবার, হ্যাঁ পঞ্চাশ লিটার, পঞ্চাশ লিটার, এটা পঞ্চাশ লিটার আপনার।
অ্যাপোলো ব্র্যান্ডের
এটা যদি কেউ নেই, এটা পড়বে দশ হাজার টাকা, দশ হাজার টাকা খুলে ফেলো।
দশ হাজার টাকা।
জেনারেটর চালু আছে, এটা কিন্তু চালু আছে, এখন তেল নাই তো চালা দিতে পারছে না, কিন্তু চালু আছে। এটা তিন কিলো প্রায় তিন কিলো, এটা পড়বে ষোলো হাজার টাকা, ষোলো হাজার। এটা চালা দিব না, এটা যেরকম আছে এরকম নিলে সাড়ে বারো হাজার টাকা পড়বে। বাস্কেট বাজার সজা করার, ওগুলো আমার থেকে দশ পনেরোটার মতো আছে, দশ পনেরোটা আছে।
বাস্কেট
এগুলো আপনারা যদি সব যদি কেউ নেই আড়াই হাজার টাকা পড়বে, আড়াই হাজার।
প্রতি পিস আড়াই হাজার।
আর একটা নিলে তিন হাজার টাকা পড়বে। এর চেয়ে কতগুলো ছোট আছে এগুলো দুই হাজার টাকা করে, থেকে অনেকগুলো আছে আপনার। এটা হচ্ছে এলজি সাত কেজি সম্পূর্ণ অটো, এটা পড়বে বারো হাজার। স্যামসাং এর একটা আছে সাত কেজি গোল্ডেন কালার, এটা পড়বে চোদ্দ হাজার। এটা ওয়ালটনের সম্পূর্ণ অটো, এটা পড়বে বারো হাজার। জেনারেল একটা আছে, এটা পড়বে বারো হাজার। আর একটা ওয়ালটন আছে গ্লাস ডোর, এটা পড়বে বারো হাজার। সিঙ্গার ছয় কেজি একটা আছে, এটা মাত্র এগারো হাজার টাকা করে নিতে পারবেন। আপনার এদিকে আসেন, বড়ের মধ্যে কম্বল ওয়াশ করার জন্য যেহেতু শীতকাল আসতেছে, যারা নিতে চান নিতে পারবেন। এটা হচ্ছে পাইপ টাইপ সহ দেওয়া আছে, ইনভার্টার, ইনভার্টার তেরো কেজি স্যামসাং ব্র্যান্ডের, দেখেন খুবই সুন্দর, একেবারে ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল বাইরের প্রোডাক্ট। এটা যদি কেউ নেয় এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আর আপনার সিঙ্গারের একটা আছে সাত কেজি পাঁচশো সিঙ্গারের, এটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা। ওয়াশিং মেশিনের দিকে আরো আছে, দেখেন ওয়ালটনের গ্লাস ডোর একটা আছে আট কেজি, এটা পড়বে চোদ্দ হাজার। এলজি এটা আট কেজি, এটা পড়বে চোদ্দ হাজার পাঁচশো। এগুলো পড়বে বারো হাজার টাকা করে এলজি, বারো হাজার করে।
বারো হাজার
আরেকটা টাকা গোনার মেশিন আছে, এগুলো হচ্ছে আপনি মুদির দোকানে ইউজ করতে পারবেন, বাসাতে ইউজ করতে পারবেন।
জি, ব্যাংক নোট কাউন্টার
হ্যাঁ, আপনার এটা যদি কেউ নেই, আগে দশ হাজার টাকা বলছি, এখন এক হাজার টাকা কম আছে, নয় হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম, আট হাজার পাঁচশো টাকা।
নয় হাজার টাকা।
আপনার আরেকটা রুম হিটার আছে, ওই রুম হিটার আপনারা যেহেতু শীতকাল আসতেছে এখন কম আছে।
অয়েল রুম হিটার
কয়েলটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ কয়েলের, দশ কয়েলের এটা যদি কেউ নেই, এটা পড়বে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার।
সাত হাজার টাকা।
দেখেন এটা হচ্ছে পাঁচ কেজি, পাঁচ কেজি ওয়াশিং মেশিন মাত্র দশ হাজার টাকা। লেন্সের একটা আছে ছয় কেজি, এটা পড়বে বারো হাজার। আর ফল লোডিং ওয়ালটনের, ওয়ালটনের ফল লোডিং ওয়াশিং মেশিন এবার দুবদুবো সাদা, দেখেন চালু আছে, চালু আছে আপনার। এটা যদি কেউ নেই, এটা পড়বে আঠারো হাজার টাকা, ফল লোডিং ওয়াশিং মেশিন আঠারো হাজার টাকা। আর বক্স টিভি আছে একটা, বক্স টিভি অরিজিনাল জাপানি চোদ্দ ইঞ্চি, এটা পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা। পনেরো লিটার গিজার, এটা পড়বে আপনার মাত্র তিন হাজার টাকা। আর এগুলো হচ্ছে আপনার তিরিশ লিটার গিজার, যেহেতু শীতকাল আসতেছে গিজারের প্রয়োজন আছে, এগুলো পড়বে চার হাজার পাঁচশো টাকা করে। আরেকটা দেখেন ইলেকট্রা গিয়ে আছে আপনার কারি কুকার আছে, এটা কিন্তু ভিতরের গিয়াটা নাই, ডেকসিটা নাই, কিন্তু ব্যবহার হয়নি, ডাকনা সহ আছে, এগুলো কাঁচের ডাকনাটা আপনার। এটা তিন লিটার, এটা প্রাইস পড়বে এক হাজার টাকা। মেশিন আপনার আরেকটা আছে, এটা হচ্ছে ইনভার্টার এগারো কেজি স্যামসাং এর ইনভার্টার এগারো কেজি স্যামসাং এর, এটা পড়বে পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, ইনভার্টার আবার। আর আপনার এদিকে ওয়ালফুল আছে তিরিশ সিক্সটি আট কেজি, দেখেন তিরিশ সিক্সটি আট কেজি, এটা পড়বে আঠারো হাজার টাকা। প্যানাসোনিক একটা আছে নয় কেজি জাপানি প্যানাসোনিক, এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা।